এবারে রাস্তা মেরামতির কাজ করে এলাকার মানুষের পাশে দাঁড়ালো শক্তিপুর থানার পুলিশ। শক্তিপুর থানার শক্তিপুর স্কুল রোডে দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা হওয়ায় এলাকার মানুষ বারংবার পঞ্চায়েত ও ব্লক অফিসে জানিয়েও কোনো সুরাহা হয়নি। শেষমেশ এলাকার মানুষ শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের দ্বারস্থ হয়। শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত পুরো বিষয়টা শুনে তৎক্ষণাৎ রাস্তার মেরামতির কাজ শুরু করে সম্পন্ন করে দেন। পুলিশের এ ধরনের কর্মকাণ্ডকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। তো আমি খোঁজ খবর নিয়েছিলাম, তো বড়বাবু বললেন, এখানকার শক্তিপুর থানা বড়বাবু বললেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এমনকি চিঠিপত্র সব করা হয়েছে বিডিও সাহেবকে। তো করব, কাল করব, আজ করব, এরকম আশ্বাস দিয়েছিলেন। তো এখনও পর্যন্ত কাজটা ওনারা শুরু করেননি। কিন্তু আজকে সকালবেলায় একটা তো টোটো উল্টে অ্যাক্সিডেন্ট তো হয়েছিলই। তারপরে সকালবেলায় যখন একটা, আজকে জানি সব ড্রাগ দিবস, এই ড্রাগ দিবসে সিভিকে যখন গাড়ি যাচ্ছিলো, সিভিকে গাড়িটাও প্রায় উল্টে গিয়েছিল। তো তখনই আমাদের শক্তিপুর থানা একটা এসআই সাহেব আছেন, মৃণালবাবু, উনি সঙ্গে সঙ্গে দেখলেন এবং সেটি আমাদের বড়বাবুর নজরে নিয়ে এলেন। তারপরে দেখছি বড়বাবুর তত্ত্বাবধানে রাস্তাটা মোটামুটি ভালোই মোটামুটি মেরামত করে দিয়েছে। অবশ্য অ্যাক্সিডেন্ট তো হবে না, এটুকু গ্যারান্টি আছে। তো যাই হোক, শক্তিপুর থানা বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই রাস্তাটা সুন্দরভাবে মেরামত করে দেওয়ার জন্য।
দেখছেন ASR news.